ইংল্যান্ড বেশ স্ট্রাগল করার পরেও টানা দ্বিতীয়বারের মতো তারা ইউরোর ফাইনালে চলে আসলো। তো কোন কোন জায়গায় আসলে তারা স্ট্রাগল করলো এবং এর পরেও তারা কীভাবে আসলে ফাইনালে চলে আসলো?
অ্যাকচুয়ালি আমি যে যদি লাস্ট ইউরো থেকে আসি, টু থাউজেন্ড টোয়েন্টি ইউরো থেকে আসি, তো ওখানে যে টিমটা ছিল এবং অলমোস্ট সেম টিমটাই কিন্তু ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপে খেলেছে। তো সেখানে একটা জিনিস ছিল যে southgate এ কিন্তু মানে রিসোর্স প্লেয়ার যারা ছিল ওরাই ছিল, কিন্তু মেন সমস্যা যেটা হচ্ছিল যে প্লেয়ারের রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি, যেটা আমার কাছে মনে হয়েছে এই ইউরো দেখে। সেখানে একটা জিনিস হলো যে তাদের ডাবল পিভটে ডাবল পিভটে যেরকম এখন রাইসের সঙ্গে একজন পার্টনার পাচ্ছিল, মাইনো লাস্টে মাইন মাইনো আসছে, আগে যে ছিল আলে আর্নেল ছিল, এর আগে ফিলিপ ছিল, তো ওদের জায়গাটা কিন্তু খুব একটা মানে কভার হচ্ছে না ডাবল পিভটে যে ডিউটি সেখানে।
মাইনু খেলছে, আলেকজান্ডার আর্নল্ড খেললো কিছুদিন।
এবং মাইনো আসার পরে কিন্তু আসলে তাদের অনেকটাই অনেকটাই মানে সমাধান হয়েছে। আরেকটা বিষয় ছিল যে ফোডেনকে মানে একটা জায়গা দেওয়া, ফোডেন ক্লাব লেভেলে যেভাবে খেলে আসছে সেই জায়গাটা কিন্তু পাচ্ছিল না ফোডেন। তো ফোডেনকে তার মানে স্বভাব মানে সুলভ যে জায়গা সেই জায়গা থেকে সরানোতে একটা জিনিস হচ্ছিল যে ওই জায়গাটা একটা ব্ল্যাঙ্ক থাকতো, সবসময় থাকতো, এবং সেই জায়গায় ট্রিপিয়ার কিন্তু খুব একটা কভার করতে না করতে পারতো না, বা বেলিংহামও খুব একটা আসতো না, বেলিংহাম সেন্ট্রালে যেত এবং নাম্বার নাইনে জায়গা নিত, একটা সমস্যা ছিল। আর একটা সমস্যা হচ্ছিল যে harry kane যে কাজটা করতো সে লিঙ্ক আপ প্লে খুব ভালো করে, কিন্তু লিঙ্ক আপ প্লে করতে করতে সে যখন একবারে খুব বেশি নিচে চলে আসে তখন কিন্তু ওই জায়গাটাতে জায়গা নেওয়ার মতো নাম্বার নাইনে যে যাওয়ার মতো কোনো প্লেয়ার ছিল না। আর আরেকটা জিনিস হলো যে তাদের যখন প্লে আউট করে ওয়ে আউট করে পিছন থেকে, তখন কিন্তু তারা খুব বেশি সময় নিয়ে নিত। ইংল্যান্ড টিমটা তাদের ডিফেন্ডিং জোনে যখন খেলাটা তৈরি করতো, বিল্ড আপ শুরু করতো, খুব বেশি সময় নিত, যেটা আগের ওয়ার্ল্ড কাপগুলো কিন্তু বা ইউরোতে আমরা দেখি না, কারণ সেখানে ওরা দুইটা তিনটা পাস করার পথে মিডিল থার্ডে চলে আসতে পারতো, কিন্তু এখন খুব বেশি সময় নেওয়াতে স্লো বিল্ড আপের জন্য তাদের এই সমস্যাগুলো হচ্ছে। এবং যখন লাস্ট সেমিফাইনাল আমরা দেখলাম যে ফোডেনকে একটু ডান দিকে সরে নিয়ে গেছে এবং বেলিংহামকে বাম দিকে নিয়ে আসছে, এবং মাইনো যেহেতু আগে দুইটা ম্যাচ ভালো খেলছে এবং এরকম একটা পিভট যদি যে কোনো টিমে থাকে সেটা মানে টোটালি সে যেরকম ডিফেন্সিভ সেরকম তো অ্যাটাকিং মাইন্ডেড। এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে তাদের যে সমস্যাটা হচ্ছিল প্রথম ম্যাচে বা কোয়ার্টার ফাইনালে, সেমিফাইনালে সেটা কাটিয়ে পুরোটাই কাটিয়ে উঠছে আমি বলবো।